স্রষ্টার সৃষ্টি নিদারুণ সৌন্দর্যময়ী অতি উত্তম এ ধরনী, তমরুদ্ধে তুমি মোর হৃদয়ের প্রাঞ্জলতা, বিশ্বাস করো হে রমণী। মোর হৃদস্পন্দন সর্বক্ষণ নিয়ন্ত্রিত তোমায় প্রতিনিয়ত স্মরণে, ইহার তীব্র উত্তেজনার অবগত হবে তুমি পদাস্ত কিবা করণে। কিরূপ বাক প্রেরণ করিলে হে বালিকা বুঝিতে সক্ষম হইবে তুমি, বলিষ্ঠ কণ্ঠযোগে তাহা উচ্চারিত করো, ইহার শরণাপন্ন হইব আমি। স্রষ্টার সৃষ্টি নিদারুণ সৌন্দর্যময়ী অতি উত্তম এ ধরনী, তমরুদ্ধে তুমি মোর হৃদয়ের প্রাঞ্জলতা, বিশ্বাস করো হে রমণী। মোর হৃদস্পন্দন সর্বক্ষণ নিয়ন্ত্রিত তোমায় প্রতিনিয়ত স্মরণে, ইহার তীব্র উত্তেজনার অবগত হবে তুমি পদাস্ত কিবা করণে। কিরূপ বাক প্রেরণ করিলে হে বালিকা বুঝিতে সক্ষম হইবে তুমি, বলিষ্ঠ কণ্ঠযোগে তাহা উচ্চারিত করো, ইহার শরণাপন্ন হইব আমি।